Hello Imbibers, Eid Mubarak to all of you. I know আমি একটু দেরি করে ফেলেছি, বাট কি করব বলুন, ঈদে এতগুলো মুভি রিলিজ হয়েছে, সেই সবগুলো দেখে মুভিগুলোকে নিয়ে কাজ করতে, রিসার্চ করতে, সেই সাথে পার্সোনাল লাইফ মেনটেন করতে একটু তো ডিফিকাল্টিজ ফেস করতেই হয়। সো সব কিছু শেষ করে এখন আমি চলে এসেছি মুভিগুলোর রিভিউ করতে, আপনাদেরকে জানাতে যে মুভিগুলো কেমন হয়েছে, কোনটা দেখবেন, কোনটা দেখে ভালো লাগতে পারে, এগুলো সব জানাবো। সো দেরি না করে grab your biryani, settle in with your গোশতের তরকারি and let's eat and get into the movie. এই ঈদের সব থেকে হাইপড মুভি ছিল শাকিব খানের Rajkumar. And I must say এই মুভিটা প্রিয়তমার থেকেও বেটার হয়েছে। ইয়েস, গত ঈদে রিলিজ হওয়া সেম ডিরেক্টর অর্থাৎ হিমেল আশরাফের পরিচালিত মুভি প্রিয়তমার থেকেও কিন্তু রাজকুমার অনেক বেটার। আর কোন কোন দিক থেকে বেটার সেগুলো আমরা কথা বলবো through positive and negative aspects. So let's move on to the positive aspects. শুরুতেই এর স্টোরি লাইন। হিমেল আশরাফ এর আগের মুভি অর্থাৎ প্রিয়তমাতে যেই বড় ভুলটা করেছিলেন যে তিনি লাস্টের 35 মিনিটসে মেইন স্টোরি বা মেইন একটা গল্পের মোটিভ সেগুলো রেখেছিলেন, বাট সেটা রাজকুমারের ক্ষেত্রে কিন্তু করা হয়নি। রাজকুমারের ক্ষেত্রে শুরু থেকেই এর motive, objective was so clear. On the other hand প্রিয়তমার ক্ষেত্রে যেটা হয়েছিল, শুরু থেকেই প্রিয়তমাকে একটা রোমান্টিক মুভি হিসেবে মার্কেটিং করা হলেও কিন্তু এই মুভিটার শুরু থেকে ওই লাস্টের 30 to 35 মিনিটসের আগ পর্যন্ত পুরো মুভিটাকে দেখানো হয়েছে একটা অ্যাকশন, প্রচন্ড ভিলেন কেন্দ্রিক কিংবা ওই হিরোর অরিজিন স্টোরি, ভিলেনের অরিজিন স্টোরি আশপাশ থেকে ঘুরছে। বাট ইন this movie রাজকুমারে এইটা না, এর স্টোরি লাইন, এর objective, motive was clear from the very first minute of the film. আর রাজকুমারের গল্প যদি খুব ছোট্ট করে বলি তাহলে এটা মেইনলি একটা গ্রামের ছেলের গল্প, যার আমেরিকা যাওয়ার স্বপ্ন, তার সেখানে সেটেল করা বা সেই যাওয়ার যে স্ট্রাগল, সেইটা নিয়েই মেইনলি রাজকুমারের গল্পটা সাজানো। চলুন এবার কথা বলি এই মুভিটার সিনেম্যাটোগ্রাফি নিয়ে। এই মুভিটার ম্যাক্সিমাম পোর্শন কিন্তু নিউ ইয়র্ক বা দেশের বাইরে শুট করা হয়েছে, যার কারণে এর সিনেমাটোগ্রাফি খুবই সুন্দর এবং দেশের বাইরে শুট করার কারণে এবং স্পেশাল ক্যামেরাগুলো ইউজ করার কারণে, বিউটিফুল লোকেশনগুলোতে শুট করার কারণে এই মুভিটা সিনেম্যাটিকলি খুব প্রিমিয়াম একটা ভাইব দেবে আপনাকে। পজিটিভ অ্যাসপেক্টের পরের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে অ্যাক্টিং। এই মুভিতে অ্যাক্টিং পারফরমেন্স নিয়ে যদি বলতে হয়, সবার আগে কথা বলতে হবে শাকিব খানকে নিয়ে। Shakib Khan did an amazing job and he proved that he can make difference and why he is the number one superstar in Bangladesh. Say prove করে দিয়েছে যে yes, he is the one. তাকে দিয়েই এই ইন্ডাস্ট্রিটা এতদিন চলেছে এবং ফিউচারেও চলবে। তার অ্যাক্টিং স্কিল, একটা গ্রামের ছেলে যেভাবে খুব চঞ্চল স্বভাবের সেইটা পোর্ট্রে করা, and then switch to the America বা the American গাই, ওই যে ট্রান্সফরমেশন, ওই যে সুইচটা, এটাও তিনি খুব দুর্দান্তভাবে পোর্ট্রে করেছেন কিন্তু। এবং আপনার কাছে তার এই দুষ্ট মিষ্টি স্বভাব, তার একটু চাঞ্চল্য, এই জিনিসগুলো প্রচন্ড এঙ্গেজিং লাগবে এবং আপনি কানেক্ট করতে পারবেন। ওভারঅল যদি আমি বলি, সবাই অত্যন্ত ভালো অ্যাক্টিং করেছেন, একজন বাদ দিয়ে, তার কথা একটু পরে বলছি। Now let's move on to the negative aspects. আর শুরুতেই কথা বলবো গান নিয়ে। অনেস্টলি এই মুভির কোনো গানই আমার খুব বেশি ভালো লাগেনি। I know কিছু কিছু গান খুব হাইপ ক্রিয়েট করেছে অডিয়েন্সের মাঝখানে, অ্যান্ড এটার একমাত্র reason the Shakib Khan aura, the Shakib Khan fan base. Shakib Khan fan বেসের কারণে গানগুলো এতটা কি বলবো মার্কেট পেয়েছে I guess. But যদি আপনি মুভি পার্সপেক্টিভে গানগুলো চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার গানগুলো ভালো লাগবে না। এবং বেশ কিছু জায়গায় আমার মনে হয়েছে যে গানগুলো আননেসেসারি ছিল। borbaad গানটা তারপরেও বেশ সুন্দর, বাট একাই রাজকুমার গানটা একটা আইটেম সং রাখা হয়েছে, অ্যান্ড এই গানটা আননেসেসারি লেগেছে আমার কাছে এই কারণেই, কারণ এটা দরকার ছিল না, গল্পের সঙ্গে মুডের সঙ্গে এই গানটার দরকার ছিল না। তবে বলিউডকে কপি করার জন্য কিংবা বলিউডে যেমন প্রত্যেকটা মুভিতেই একটা করে আইটেম গান রাখার চেষ্টা তারা করে, সেই ট্রেন্ডটা ফলো করতে গিয়ে হয়তোবা ঢালিউডের মুভিগুলোতেও এখনকার ডিরেক্টররা একটা আইটেম বা একটা মশালা সং রাখার চেষ্টা করছেন, বাট সেটার প্লেসমেন্ট রাইট হওয়াটা খুব ইম্পর্টেন্ট, তা না হলে অডিয়েন্সের মুভি দেখার এক্সপিরিয়েন্সটা কিন্তু নষ্ট হয়ে যায়, যেটা আমার হয়েছে। নেগেটিভ অ্যাসপেক্টের পরে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিরোইন অফ রাজকুমার। ইয়েস, রাজকুমারের হিরোইন কিন্তু মার্কিনী অভিনেত্রী কোর্টনি কফি। একটু আগে অ্যাক্টিং পোর্শনে যে একজনের কথা বলছিলাম, তিনি এই মানুষটি কোর্টনি কফি। আমার কাছে মনে হয়েছে সাকিবের তুলনায় তার অ্যাক্টিং স্কিল, তার acting performance was below average. হ্যাঁ, একটু রিসার্চ করার পরে জানতে পারলাম তার আগে যে কাজগুলো ছিল, ইভেন একটা শর্ট ফিল্ম কিংবা হলিউডের কাজ, সেগুলো কিন্তু খুব সিগনিফিকেন্ট কোনো কাজ নয়। এর আগে একটা শর্ট ফিল্ম আছে যেটা আপনি ইউটিউবেও পাবেন, কোর্টনি কফির অভিনীত, সেখানেও কিন্তু তার অ্যাক্টিং ঠিক এমনই, খুব বিলো অ্যাভারেজ। It's like তাকে দেখার পর মুভিতে আমার মনে হয়েছে যে পরিচালকের হয়তো প্রথম দেখাতে, পরিচালক কিংবা প্রযোজকের প্রথম দেখাতে হয়তো এই অভিনেত্রীকে খুব ভালো লেগেছে, তারপরেই তাকে নেওয়ার জন্য তারা চুজ করে ফেলেছেন। অন্য কোনো কিছু হয়তো বাছবিচার করেননি কিংবা অন্য কোনো যেই ক্রাইটেরিয়া থাকে সেইগুলোতে হয়তো তাকে এতটা মেপে দেখা হয়নি। So that is all, Cine Imbibers. এই ছিল আমার thoughts and opinions about Rajkumar. So far this is the best performance of Shakib Khan and so far this is an amazing story. অনেক দিন পর ঠিক এরকম একটা স্টোরি, এরকম একটা অ্যাক্টিং স্কিল, পারফরমেন্সেস আমরা দেখলাম অ্যান্ড সবকিছু বিবেচনা করে I give this movie 4.5 star out of 5 stars. So আপনি মুভিটি দেখেছেন কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই মুভিটা কিন্তু সারা দেশে 120টারও বেশি হলে রিলিজ হয়েছে। সো আপনি যদি মুভিটা এখনো না দেখে থাকেন, please go give it a watch. আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে যে মুভিটা দেখতে পারেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, দেশের cinema, we have to support our own culture, own movies. So please যান, দেখেন মুভিটা, দেখে আমাকে কমেন্ট সেকশনে জানান কেমন লেগেছে, অন্য কোনো দিক ভালো লেগেছে কিনা যেটা সামহাও মিস করে ফেলেছি, বা অন্য কোনো পয়েন্ট যেটা আপনার মনে হয়েছে ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড আমার ভিডিওটি যদি ভালো লাগে, do hit a like, press that bell icon and don't forget to subscribe to Cine Imbibes.